আসসালামু আলাইকুম গাইস, আপনারা জানেন যে আমি বাড়িতে এসেছি। তো বাড়িতে আসার জন্য এসেছি, তার জন্য আমি ভাবলাম যে আমার দাদির জন্য একটি মিলাদের আয়োজন করি। আপনারা হয়তো আমার আগের ভিডিওতে দেখেছিলেন আমি আমার চাচুদের সাথে বাজার হাটে গিয়েছি, আর সে সময় কিন্তু আমি বলেছিলাম আমার কিছু আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশী আরো কিছু গরিব মিসকিনদের এনে এখানে খাওয়াবো। তো তারা কিন্তু চলে এসেছে আর আমি অনেক খুশি। আশা করতেছি আমার মিলাদের কাজটি সম্পূর্ণ হবে। এখানে কিন্তু মিলাদের কাজটি শুরু করে দিয়েছে, তো আপনারা সবকিছু দেখতে থাকুন। গাইস এখন কিন্তু আসলে হচ্ছে দোয়া চলতেছে, এই দেখেন আপনারা, এই যে দোয়া চলতেছে, এই দেখেন, এই যে দেখেন, এই যে দোয়া চলতেছে। তারা হচ্ছে মনাজাত ধরছে, দোয়া করে তারপরে আমরা তারা খাবে। গাইস মোনাজাত এখন শেষ, এখন কিন্তু খাওয়ার পালা। আপনারা দেখুন, আর দাদাভাই কিন্তু সবাইকে ঘুরে ঘুরে হাত ধোয়ার পানিটা এগিয়ে এগিয়ে দিচ্ছে, আর একজন কিন্তু প্লেটটা সবাইকে দিয়ে দিচ্ছে। এই যে দেখুন, এখন কিন্তু খাওয়া চলবে।
আলু আছে। আচ্ছা, লাগলে আমি দিলাম, সমস্যা নাই, এটা দিও।
গাইস এখন আমার দ্বিতীয় সব শুরু হয়েছে, আপনারা দেখতে থাকুন।
আলু করা বন্ধ হচ্ছে না।
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে হচ্ছে আমার দুজন দাদু খাচ্ছে, আর আমার বাকি আন্টিরা খাচ্ছে, আর আমার আম্মু কিন্তু সবাইকে সার্ভ করে দিচ্ছে। এই দেখেন আপনারা। গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার দুজন দাদু খাচ্ছে, আর ওইখানে কিন্তু আমার বাকি আন্টিরা খাচ্ছে, এই দেখেন। আর আমার আম্মু কিন্তু সবাইকে এই যে সার্ভ করে দিচ্ছে, এই যে দেখুন।
বেটেনে ওখানে বও না।
গাইস, অবশেষে আমার বাবা এবং আমার চাচু এখানে খেতে বসেছে। তো আমি কিন্তু পুরো ভিডিও শটটা নিতে পারিনি, থেমে থেমে নিতে হয়েছে। আপনারা আমার দিকে ক্ষমা দৃষ্টিতে তাকাবেন। আমি এর আগে আমি সামনে পরবর্তীতে আমি আরো বড় বড় অনুষ্ঠান করব, সেই অনুষ্ঠান ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব সবার সাথে। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আর আপনারা আমার ফ্যামিলির জন্য বেশি বেশি করে দোয়া করবেন। তো আমি এখানেই বিদায় নিচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এখানেই বিদায় নিচ্ছি।